আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখছেন হচ্ছে Civil Planet Team YouTube channel. তো আপনারা অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন এবং কমেন্ট করতেছেন যে ভাই পানি উন্নয়ন বোর্ডের ইউজার আইডি পাচ্ছি না বা পাসওয়ার্ড পাচ্ছি না, ভাই কিভাবে খুঁজে বের করব বা কিভাবে পরবর্তীতে লগ ইন করব। তো বিভিন্ন রকমের আপনারা কমেন্ট করতেছেন। তো আমি কয়েকদিন যাবত হচ্ছে দেখতেছি। তো আমার মনে হলো যে এটা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে একটা ভিডিও দেওয়া দরকার, কারণ কমেন্টে যখন আপনি রিপ্লাই দিই তখন আপনারা হচ্ছে অনেকে হচ্ছে বোঝেন না বা বুঝতে পারেন না যে কি করব। তো তার জন্য হচ্ছে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, তার জন্য হচ্ছে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে gobsjob.bwdb.government.bd.login। তো আপনারা যখন এটাতে ক্লিক করবেন, এই দেখেন প্রথমে দেখবেন যে আপনার একটা ওয়েবসাইট চলে আসবে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন করুন এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তো আশা করি এই ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার হয়ে যাবে। তো পাসওয়ার্ড এবং হচ্ছে আপনার ইউজার আইডি কীভাবে পাবেন, তো এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে ধারণা হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে ক্লিক করে দিলাম লগ ইনে। ক্লিক করার পর দেখেন এইরকম একটা চলে আসছে। আচ্ছা, এরকম আসার পর এখন আপনাদেরকে কি করতে হবে, আপনারা এখানে মোবাইল নাম্বার কই পাবেন, পাসওয়ার্ড কই পাবেন, তো আপনারা আবেদনটা করবেন কিভাবে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই। তো আবেদন করার আগে অবশ্যই আপনারা যদি যেখান থেকে আবেদন করেন, কোনো কম্পিউটার দোকান থেকে বা যেখান থেকে আপনারা আবেদন করেন না কেন, আপনাদেরকে আগে এইভাবে আপনাদের আগে রেজিস্ট্রেশন করে ক্রিয়েট করে নিতে হবে। আপনারা অনেকেই হয়তো কম্পিউটার দোকানে আবেদন করছেন, কিন্তু তারা তো ভাই আপনাকে তো ইউজার আইডি দেয়নি বা আপনারা পাসওয়ার্ড দেয়নি, এজন্য আপনারা বুঝতে পারতেছেন না যে ভাই ইউজার আইডি কই পাবো, পাসওয়ার্ড কই পাবো, এটাও একটা হতে পারে। তো এর জন্য হচ্ছে আপনাদেরকে কি করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার জন্য এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন, এখানে হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে রেজিস্ট্রেশন ক্লিক করার জন্য রেজিস্ট্রেশনে এখানে হচ্ছে আপনার কি করতে হবে, এখানে হচ্ছে ধরেন যে আপনার নাম দিতে হবে, আপনার ফুল নেম দিতে হবে। তো আমি এখানে হচ্ছে দিলাম।
নাম দিলাম। তারপর এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি ইমেল অ্যাড্রেস দিলাম এবং হচ্ছে এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার প্লাস হচ্ছে এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর এই যে এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন, এখানে হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে একটা ওটিপি হয়তো আসতে পারে কনফার্মের জন্য এবং নাও আসতে পারে, ঠিক আছে। এটা কমপ্লিট করার পর আপনাদেরকে কি করতে হবে, আচ্ছা এখানে আমি হচ্ছে নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আমি রেজিস্ট্রেশনটা করে নিই। আচ্ছা, আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমি কি করব, লগ ইন করব। তো লগ ইনে ক্লিক করার জন্য এখানে দেখেন কি বলছে, মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড। তো আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে আমি তো দেখেন আমার মোবাইল নাম্বার যে নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করছি এবং হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিছি, দেওয়ার পর এখানে হচ্ছে ক্লিক করব, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখেন চলে আসবে। এখন হচ্ছে দেখেন এই যে চলমান নিয়োগ কি কি আছে, সহকারী প্রকৌশলী প্রশাসক, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুরো দেখেন, এবং উপসহকারী প্রকৌশলী হচ্ছে যান্ত্রিক বিদ্যুৎ, হিসাবরক্ষক, হিসাব করণিক এবং সহকারী প্রকৌশলী পুরো। তো দেখেন আমার চলে আসছে। এবং দেখেন যখন হচ্ছে প্রথম যখন হচ্ছে 67 জনের যখন হচ্ছে সার্কুলারটা দিয়েছিল, তখন কিন্তু আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিও কীভাবে হচ্ছে আবেদন করতে হয় সেই ভিডিওটা কিন্তু আমি দেখাই দিয়েছিলাম যে আপনারা এইভাবে আবেদন করতে পারবেন। এবং সেটারই এখন হচ্ছে আপনার পোস্ট বাড়িয়ে তারা আবার হচ্ছে সার্কুলার দিয়েছে আর কি। তো এখানে এটা আগে যারা হচ্ছে আপনারা ইয়া করছেন, আবেদন করছেন, তাদেরকে এখন আর আবেদন করতে হবে না, ওই একটা আবেদনেতেই হয়ে যাবে আর কি। তো যারা নতুন আছেন, তো দেখেন এই যে আপনার আবেদন সম্পূর্ণ হয়েছে, এটা আমি আগে করেছিলাম এবং এটার জন্য হচ্ছে আর একটা ভিডিও আছে, তো ওটা আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি যাদের হচ্ছে আইডি, ইউজার আইডি কই পাবেন এবং পাসওয়ার্ড কই পাবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি একটা ধারণা দিয়ে ফেলছি আর কি। যারা অবশ্যই কম্পিউটার দোকানে থেকে হচ্ছে আপনারা আবেদন করছেন, তারা অবশ্যই ওই কম্পিউটারের সাথে যোগাযোগ করে আপনার ইউজার আইডি বা আপনার পাসওয়ার্ড আপনারা নেবেন আর কি, অথবা আপনারা চেঞ্জ ফরগেট পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের হচ্ছে মূল ভিডিও। যারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন।